Hello listeners, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি যে ভৌতিক ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি, সেই ঘটনাটি আমার এক বন্ধুর থেকে শোনা। আর এই ঘটনাটি ঘটেছিল আমার বন্ধুর এক পরিচিত কলিগের সাথে। তো সে আমাকে যেভাবে ঘটনাটি শেয়ার করেছে, আমি চেষ্টা করব সেভাবেই আপনাদের সাথে ঘটনাটি শেয়ার করার। চলুন আমরা ঘটনায় চলে যাই। আমার বন্ধু সুরুজ শিলিগুড়িতে একটি ব্যাংকে কাজ করে। আমরা একই বয়সী হলেও সে অনেক আগেই বিবাহ করে নিয়েছিল। আমার এখনও পড়াশোনা শেষ হয়নি, কিন্তু তার বিয়ের প্রায় চার বছর হতে চলল। তার একটি সুন্দর ফুটফুটে ছোট বাচ্চাও আছে। বন্ধু আমার অনেক এগিয়ে গেছে, তাই না বলেন? যাই হোক, আসল গল্পে আসি। আমার এই বন্ধু পূজা অর্চনাতে খুব একটা বিশ্বাস করে না, তবে রাস্তায় মন্দির বা মসজিদ দেখলে আর কয়েকটা মানুষের মতো সেও মাথা নত করে। সাধারণত সে প্রতিদিন আট ঘন্টা ডিউটি করে বাড়িতে ফেরে। তবে মাঝে মধ্যে যেদিন ব্যাংকে ভিড় বেশি থাকে অথবা মিটিং থাকে, সেদিন তার বেজায় দেরি হয়ে যায়। কি আর করবে সে, অনেক কষ্টে ব্যাংকের চাকরিটা জোগাড় করেছে। তবুও বেসরকারি ব্যাংক, তাই খাটুনিটাও একটু বেশি। এদিকে সে আবার একজন এটিএম মেকানিকও। তার ব্যাংকের কোনো এটিএম খারাপ হলে সেই সেটি সারিয়ে তোলে। তবে এর জন্য অবশ্য তার মাইনের সাথে বাড়তি কিছু টাকাও যুক্ত হয়ে যায়। এরকমই একদিনের ঘটনা। ব্যাংকের সার্ভারের সমস্যা থাকায় সে তাড়াতাড়ি বাড়ি ফিরেছিল। প্রতিদিনের মতে খাওয়া দাওয়া সেরে সে ঘুমিয়ে পড়ে। তখন রাত প্রায় একটা। হঠাৎই তার মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়েই সে দেখে তার অফিসের বসের ফোন। এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৈশাখ মাস, তার ওপর কালবৈশাখীর দাপটে গোটা এলাকা থমথমে। ঝড়ের প্রকোপ এতটাই বেশি যে ঘরে থাকা সত্ত্বেও বসের কথাটাও ঠিকমতো শুনতে পারছে না সুরুজ। শুধু এইটুকুই শুনতে পারল যে ব্যাংকের পরের গলিতে থাকা এটিএমটি কাজ করছে না, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। সুরজ কিছু বলার আগে লাইনটা খট করে কেটে যায়। এই ঝড়ো হাওয়া মাথায় নিয়ে তাকেই যেতে হবে এটিএম ঠিক করতে, না হলে বস আবার রাগ করবেন। আবার বিশেষ করে পরের সপ্তাহে তার প্রমোশনের ব্যাপারটা নিয়েও কথা হবে। তাই সে ঠিক করে তাকে কালবৈশাখীর দাপট মাথায় নিয়েই সেখানে যেতে হবে। স্ত্রীর বারণ না শুনেই সে বর্ষা তিথি গায়ে চাপিয়ে রওনা দিয়ে দেয়।
সেখানে সে গিয়ে দেখে এত ঝড়ের মধ্যেও কে যেন এটিএমের ভেতর ঢুকে এটিএম ব্যবহার করার ব্যর্থ প্রয়াস চালাচ্ছে। বাইরে অবশ্য সিকিউরিটি গার্ড ছিল। সুরজ কাছে যেতেই সিকিউরিটি বলল, স্যার, বারংবার বাধা দেওয়ার সত্ত্বেও ওই মেয়েটি এটিএম বুথে গেছে। আমি তাকে এটিএম খারাপ আছে বলার পরেও সে বাইরে ফিরছে না। এরপর সুরজ ভিতরে গিয়ে দেখল একটি মেয়ে ছন্ন ছাড়া চুল, ভেজা শরীর, এই ঝড়ে টাকার জন্য ছুটে এসেছে। মেয়েটিকে দেখতেই সে যেন একটু ভড়কে গেল। এরকম বেশ সে আগে কখনো দেখেনি। চারিদিকে কারেন্ট না থাকলেও এটিএমের ভিতর আলো জ্বলছে ব্যাংকের পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। সুরজ মেয়েটিকে বলল, তুমি একটু বাইরে গিয়ে অপেক্ষা করো, আমি মেশিন ঠিক করে তোমায় ডাকবো। মেয়েটি কিছু না বলে রাগান্বিত দৃষ্টিতে সুরজের মুখের দিকে তাকাতে তাকাতে বাইরে চলে গেল। প্রায় আধা ঘন্টা পর যখন মেশিন ঠিক হয়ে গেল, তখন সে মেয়েটিকে ডাকার জন্য ঘুরতেই পেছনের দৃশ্য দেখে তার অজ্ঞান হবার ভঙ্গি হলো। তার মাথা ঘুরতে লাগলো। এ কি, এ কি দৃশ্য সে দেখছে! মেয়েটি রাস্তার ঝড়ের মধ্যে দাঁড়িয়ে আছে, হাতে রয়েছে সিকিউরিটি গার্ডের ছিন্ন মস্তিষ্ক, আর সে অর্ধকাটা গলা দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত বৃষ্টির জলের সাথে মিশে যাচ্ছে। সে আরও অবাক হলো এটা দেখে যে সিকিউরিটির দেহ চেহারেই বসে রয়েছে, আর সেই মুন্ডহীন দেহের গলা দিয়ে ফোয়ারার মতো রক্ত ছিটকে পড়ছে রাস্তার ড্রেনে। মেয়েটির চোখ দিয়ে যেন আগুনের ফুরকি বেরিয়ে আসছে। তার সামনে সে যে দৃশ্য দেখছে তা দেখে সুরজের হার্টবিট অনেক বেড়ে গেল। তার মনে হচ্ছে সে এখনই অজ্ঞান হয়ে যাবে। কিন্তু হঠাৎই এটিএম মেশিনের ডেস্কে রাখা তার ফোনটা বেজে উঠল। কাঁপা কাঁপা হাতে সে ফোনটা তুলল। তার বসের ফোন ছিল। সুরজ কাঁপা গলায় জবাব দিল, কাজ হয়ে গেছে? এরপর বসের ফোন কাটতেই যেই না সুরজ আবার পেছন ঘুরে রাস্তায় হাতে সিকিউরিটির মাথা নিয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে তাকানোর চেষ্টা করে, তার মাথা ঘোরা শুরু হয়ে গেল। কারণ এখন আবার সব আগের মতোই ছিল। মেয়েটি ঠিক আগের মতোই দাঁড়িয়ে আছে আর সিকিউরিটি তার চেয়ারেই বসে রয়েছে। তাহলে মাত্র কিছুক্ষণ আগেই যে ভয়ানক দৃশ্য সে দেখল সেটা কি? সেটা কি তার মনের ভ্রম নাকি অন্য কিছু? এবার সে এটিএমের লকারটি ঠিক করে বাইরে এসে মেয়েটিকে ভিতরে যাওয়ার জন্য বলে। তার কেমন যেন সব কিছু একটু গোলমাল মনে হচ্ছে। এই মেয়েটির চুল যে ছড়ানো ছিল সেটা তার খুব ভালো করেই মনে আছে, কিন্তু কিছু মুহূর্তেই তার চুল এমন বাঁধানো গোছানো কি করে হলো? মেয়েটার কাছে তো কোনো ব্যাগও নেই। তার কাছে সব কিছুই ঘুমের ঘোরের মতো মনে হলো।
এরপর সে বাড়ি ফেরার জন্য তার বাইকের কাছে গেল। বাইক স্টার্ট দিয়েই সে আরেকবার পিছন ফিরে মেয়েটির দিকে তাকালো। এবারে সে রীতিমতো মাথা ঘুরে পড়েই যাচ্ছিল। কোনো মতে নিজেকে সামলে নিয়ে কাপা হাত পা নিয়ে সে বাইক সজোরে চালিয়ে দেয়। সে দেখেছিল আবার ঠিক আগের মতো দৃশ্য, অর্থাৎ মেয়েটি আবার হাতে সিকিউরিটির কাটা মুন্ডু নিয়ে দাঁড়িয়ে আছে, আর এবার রক্তের বন্যা বয়ে যাচ্ছে। সে সজোরে বাইক চালিয়ে বাড়ির দিকে রওনা দেয়। চেনা পথটাও কেমন যেন অচেনা মনে হচ্ছে, আশেপাশের গাছগুলিও কেমন যেন ভুতুড়ে মনে হচ্ছে। হঠাৎই তার খেয়াল হলো বাইকের পিছনে কেউ যেন বাইক টেনে রাখার চেষ্টা করছে। পেছনে ঘুরে দেখার মতো সাহস সুরজের ছিল না। হঠাৎ একটা প্রকাণ্ড শেওড়া গাছের নিচে এসে তার বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেল। অনেক চেষ্টা করেও সে স্টার্ট করতে পারছে না। সুরজ কিছুই বুঝছিল না যে আদতে তার সাথে এসব কি হচ্ছে, আর সে যা দেখছে বা তার সাথে যা হচ্ছে তা আদৌ সত্য নাকি তার হ্যালুসিনেশন। ইতিমধ্যে সে দেখল তার বাইকের ফিউয়েল শেষ, অন্তত স্পিডোমিটারের কাঁটা তাই জানান দিচ্ছে। কিন্তু আজই তো সে পাঁচ লিটার ফুয়েল ভরেছে, তিন দিনের ফিউয়েল মাত্র কয়েক ঘন্টায় কিভাবে শেষ হলো? স্পিডোমিটার থেকে চোখ সরাতেই তার মনে হলো বাইক একটু ভারী ভারী লাগছে, যেন মনে হচ্ছে বাইকের পেছনে কেউ বসে আছে। সে আবার স্পিডোমিটারের দিকে তাকিয়ে দেখল, আশ্চর্য, ফিউল তো ঠিকই আছে। না, ব্যাপারটা কিছুতেই ভালো লাগছে না তার। হঠাৎ তার চোখ গেল শেওড়া গাছটার বিশাল মগডালের দিকে। সেখানে যেন কারো পা ঝুলছে। সে একটু ঝুঁকে দেখার চেষ্টা করলো। সর্বনাশ, এটা তো সেই মেয়েটা, এখানে কিভাবে এলো? মুহূর্তের মধ্যে মেয়েটা সরসরিয়ে গাছের নিচে এসে দাঁড়ালো। দুই হাতে দুইটি কাটা মাথা, ঝরঝর করে তাজা রক্ত পড়ছে, আর রক্ত বৃষ্টির জলের সাথে মিশে যাচ্ছে। মেয়েটির মুখে বিকট একটা হাসি। দেখতে দেখতে সে মেয়েটা সূরজের দিকে এগিয়ে আসতে থাকে। সূরজের হার্ট রেট এত বাড়তে থাকে যেন তার চোখ অন্ধকার হয়ে আসে। চারিদিকের সমস্ত গাছপালা, রাস্তাঘাট গোল গোল হয়ে ঘুরতে শুরু করে। ব্যাস, এরপর সব কিছু অন্ধকার, আর কিছুই মনে নেই সূরজের। পরের দিন যখন তার চোখ খুলল তখন সে দেখল যে হাসপাতালের বেডে পড়ে রয়েছে। তার চারপাশে অনেক মানুষের ভিড়। এরাই হয়তো তাকে হসপিটালে নিয়ে এসেছে। সবাই উৎসুক জানার জন্য যে ওখানে কিভাবে পড়েছিল, কিন্তু এক ভয়ানক ঘটনার বর্ণনা দিতে পারেনি সে। বারংবার জিভ আটকে যেতে থাকে। এরপর সে আর কোনো দিনও তার ব্যাংকের দিকে যাওয়ার চেষ্টা করেনি। চাকরি ছেড়ে এই তল্লাট ছেড়ে চলে যাওয়াটাই তার কাছে শ্রেয় মনে হয়। এখন সে তার আসল বাড়ি জলপাইগুড়ি শহরে ফিরেছে। সেখানে বর্তমানে ছোট্ট একটি কোঅপারেটিভ ব্যাংক চালায় সে। এই ঘটনাটি তার মুখেই কোনো এক ঝড়ের রাতে কথা প্রসঙ্গে শুনেছি।
তবে সেই মেয়ে আর গলা কাটা লাশ, কাটা মুন্ডু, এগুলোর সত্যিকার বা আসল রহস্য কি তা আর জানা যায়নি। তো লিসেনার্স, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে যাবেন, আর আপনাদের পজিটিভ বা নেগেটিভ যে কোনো মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন।